স্বাগত জানাচ্ছি আজকে আরেকটা পরাবৃত্তের দ্বিতীয় একটা অংশ লাইভ সেশনে আমাকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে একটা চিত্র দেখা আছে, এই চিত্র দিকে একটু খেয়াল করে দেখতে পারো। আমি এখানে একটা পরাবৃত্তর চিত্র এঁকেছি, যেটা আমি পরাবৃত্তের প্রথম যে ক্লাসটা করেছিলাম সেইখানে এটা ডিটেলসে বলা হয়েছে। আমি যদি আরেকটু রিভিউ করি তাহলে এখানে এটা হচ্ছে পরাবৃত্তর উপকেন্দ্র এস, এটা হচ্ছে শীর্ষবিন্দু এবং এটা হচ্ছে জেড হচ্ছে ছেদবিন্দু, পি হচ্ছে পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দু পি, এবং এই যে রেখাটা আছে, সেটা হচ্ছে পরাবৃত্তের অক্ষরেখা, এবং এই যে এখানে যে রেখাটা আছে সেটা হচ্ছে নিয়ামক রেখা, এবং এখানে যে পিএম রেখাটা আছে সেটা হচ্ছে আমার দিকাক্ষ রেখা। তাহলে এখান থেকে একটু কথা আমি কথা যদি একটু বলি তাহলে এখানে হচ্ছে আমার জেড এস এর মধ্যবিন্দু হবে এ, জেড এস এর মধ্যবিন্দু হবে এ, তাহলে এবং জেড এস এর উপর লম্ব রেখা হবে এম জেড এম প্রাইম। তার মানে দেখো এটা হচ্ছে আমার জেড এস, এই জেড এস এর উপর এই রেখাটা লম্ব, যেটা তোমরা সরল রেখাতে আরো ডিটেলস করেছিলাম। তাহলে এখানে যদি আমার ধরো দুইটা আমার যদি বলে এখান থেকে একটা পরাবৃত্তের সমীকরণ বের করো, তাহলে পরাবৃত্ত যদি বলে এখান থেকে একটা পরাবৃত্তের সমীকরণ বা অক্ষরেখার সমীকরণ বের করো, তাহলে আমাকে যদি বলে এখানে দেওয়া আছে, যদি দেওয়া থাকে এর বা শীর্ষবিন্দু দেওয়া আছে, শীর্ষবিন্দু দিছে 2 1 ধরো দেওয়া আছে, এবং উপকেন্দ্র দিছে 2 2 2 2, এটুকু দেওয়া আছে। এটুকু দেওয়া থাকলে যদি তাহলে এখানে কি বের করো, এখানে নিয়ামক রেখার সমীকরণ ও পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো, ও পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে একটু খেয়াল করো, দেখো আমরা কিভাবে আগে কাজ হচ্ছে আমার নিয়ামক রেখা, আগের কাজ হচ্ছে আমার এই নিয়ামক রেখার সমীকরণটা বের করে ফেলা। তাহলে দেখো যেহেতু জেড এস এর মধ্যবিন্দু এ, তাহলে আমরা সরলরেখাতে করছিলাম প্রথম পত্র একটা ভরকেন্দ্র একটা সূত্র, তাহলে আমি কে বলতে পারি ধরি জেড বিন্দুর স্থানাঙ্ক আলফা বেটা, আলফা বেটা। তাহলে এটা আমি সরলরেখা থেকে করছিলাম, তাহলে আমি লিখবো এই মধ্যবিন্দু যে সূত্রের জেড এর ভুজের মান এবং এস এর ভুজের মান। জেড এর ভুজ হচ্ছে আলফা, তাহলে এস এর স্থানাঙ্ক যদি বের করি এ এর ভুজ, তাহলে জেড হবে আলফা, এটার উপকেন্দ্র দেওয়া আছে কত, এটার উপকেন্দ্র দেওয়া আছে কত এস টু, এই যে এস উপকেন্দ্র, এটাকে বলে এস টু ডিভাইডেড বাই 2 equal to আমার যে মধ্যবিন্দুটা আছে এ বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক দিতে হবে, অর্থাৎ শীর্ষবিন্দু, এটা হচ্ছে ভুজ টু। তো শীর্ষবিন্দু এখানে হচ্ছে এ, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2 1, তাহলে এটার ভুজ হচ্ছে 2, তাহলে এখানে 2 দিলাম, এখানে গুণ করি তাহলে হবে alpha plus 2 equal to 4, alpha equal to 2। এবার যদি আমি কোটি বের করি তাহলে কোটি আসবে কত, তাহলে বলো এটার ছেদবিন্দু জেড এর ছেদবিন্দু কোটি হচ্ছে বেটা প্লাস উপকেন্দ্র এস, উপকেন্দ্র এস এর কোটি হচ্ছে 2 divide by 2 equal to শীর্ষবিন্দু স্থানাঙ্ক হচ্ছে 1। তাহলে দিলাম এখানে beta plus 2 equal to 2, beta equal to 0, এটা পাইলাম। তাহলে আমি এই যে জেড বিন্দুর স্থানাঙ্ক পাইলাম কত, জেড বিন্দুর স্থানাঙ্ক পাইলাম এখানে 1 0, জেড বিন্দুর স্থানাঙ্ক পাইছি 2 0 2 0। তাহলে দেখো আমার জেড বিন্দুর স্থানাঙ্ক আছে, উপকেন্দ্রের স্থানাঙ্ক আছে, তাহলে জেড এস একটা নিয়ম অক্ষরেখা। তাহলে জেড এস অক্ষরেখা আমরা জানি জেড এস অক্ষরেখার সমীকরণ সূত্রটা লিখতে পারি সরলরেখা সমীকরণ x minus x1 divided by x1 minus x2 equal to y minus y1 divided by y1 minus y2। এটা যদি লিখি তাহলে দেখো এখানে আমার x1 হচ্ছে কত, ZS। তাহলে দেখো z এর z, এটা হচ্ছে z, z হচ্ছে 2 0, z এর স্থানাঙ্ক হচ্ছে 2 0 এবং s এর স্থানাঙ্ক হচ্ছে উপকেন্দ্র 2 2, z এটা হচ্ছে s। তাহলে যদি ধরো এখানে হবে x1 হচ্ছে z এর ভুজ হচ্ছে 2, 2 মাইনাস 2, এটা হচ্ছে 2 মাইনাস 2 ইকুয়াল টু y, ওইটার ভুজ হচ্ছে 0, এটা হবে 0 মাইনাস 2। এত পর্যন্ত লিখলাম। লেখার পরে আমি জাস্ট এবার ক্যালকুলেশন করব। তাহলে একটু খেয়াল করো, আমি যদি ভ্যালুটা একটু লিখি, x minus 2 equal to 0, 2 2 দুই থেকে 2 গেলে 0 equal to y minus 0 equal to, অর্থাৎ 0 তে দেওয়ার দরকার থাকে না, তাহলে এখানে মাইনাস 2 দিবে। এবার আরো গুণন করবো, 2 equal to x minus 2 equal to y into 0, তাহলে এখানে থাকবে 2x minus 4 equal to 0, 2x minus 4 equal to 0। এটা হচ্ছে আমার কার সমীকরণ বলতো? এটা হচ্ছে আমার অক্ষরেখার সমীকরণ, ZS রেখার সমীকরণ। ZS অর্থাৎ অক্ষরেখার সমীকরণ। এটা হচ্ছে ZS অর্থাৎ অক্ষরেখার সমীকরণ। এটা যদি আমি ZS অর্থাৎ অক্ষরেখার সমীকরণ পাই, তাহলে আমি এখানে দেখে বলছিলাম ZS এর উপর MZM, ZS এর উপর MZM হচ্ছে কি রেখা? নিয়ামক রেখা, লম্ব। তাহলে এটা যদি আমি লম্ব রেখাতে কনভার্ট করি যে, তাহলে নিয়ামক কোন রেখা পাবো? নিয়ামক রেখা পাবো। তাহলে আমি এখানে বলতে পারি ZS এর লম্ব রেখার সমীকরণ। তাহলে দেখো এটা একটু আমি একটু তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু যদি এই সূত্রটা এভাবে লিখতে পারি না, যেখানে এখানে y চলক নেই 2x plus 0 into y minus 4 equal to 0। যেহেতু এখানে y চলক নেই, তাহলে আমি 0 0 ফিল আপ করে y চলকটা লিখলাম। আমার সূত্রটা হচ্ছে লম্ব রেখার সমীকরণ, চলক চেঞ্জ হবে, 0 এখানে যাবে, 2 এখানে আসবে, এবং এটা অবভিয়াসলি প্লাস কে হবে কনস্ট্যান্টটা। তাহলে আমি একবার বলি, 0 যাবে y এর চলক যাবে x এর চলকের পাশে, y এর সহগ যাবে x এর সহগের এখানে, এবং x এর সহগ যাবে y এর সহগ এখানে। ও যখন এখানে আসবে সাথে করে একটা মাইনাস নিয়ে আসবে, অর্থাৎ তাহলে এখানে যদি হয়, তো আমি আবার বলতেছি, তাহলে y এর সহগ যাবে x এর সহগের দিকে এবং x এর সহগ যাবে y এর সহগের দিকে। ও যখন এখানে আসবে সাথে করে মাইনাস আনবে, তাহলে এখানে হবে কত দেখো তো 0 into x plus minus 2y plus k equal to 0। এটা হচ্ছে আমার লম্ব রেখা। দেখো ও যে এখানে আসছে সাথে করে মাইনাস 2y, তাহলে প্লাস 0 সাথে করে মাইনাস আনছে, তাহলে আলটিমেটলি আমরা জানি 0 কোনো ভ্যালু থাকে না, তাহলে আমি এটা লিখতে পারি 2y minus 2y plus k equal to 0। এটা পাইলাম। এটা হচ্ছে আমার কার সমীকরণ? নিয়ামক রেখার সমীকরণ। তাহলে যদি এটা আমি নিয়ামক রেখার সমীকরণ পাই, এখান থেকে আমাদের কি বের করতে হবে? এখন যে দেখে আপনারা দেখো এখানে একটা কে আছে, তাহলে এখন তো সমীকরণ যদি কোনো দুইটা চলক থাকতে পারবে না, একটা চলক, তাহলে কেন আমাকে বের করতে হবে? দেখো এই যে এখানে নিয়ামক রেখাটা পাইছি, এটা কত বিন্দু দিয়ে অতিক্রম করবে? জেড বিন্দু দিয়ে অতিক্রম করবে, অর্থাৎ এই রেখাটি জেড বিন্দু দিয়ে যাবে, এই রেখাটি জেড বিন্দু দিয়ে যাবে। তাহলে এই রেখাটি যদি জেড বিন্দু দিয়ে যায়, তাহলে দেখো আমাদের জেড এর স্থানাঙ্ক হচ্ছে 2 0, তাহলে এক্স হচ্ছে, এক্স এর ভ্যালু হচ্ছে একটা এক্স এর ভ্যালু তাহলে -2, এখানে ওয়াই এর ভ্যালু হচ্ছে 0 plus k equal to 0, তাহলে আলটিমেটলি আছে কে ইকুয়াল টু 0। তাহলে এইটাই হচ্ছে আমার কে ইকুয়াল টু 0। এটা হচ্ছে কার সমীকরণ? নিয়ামক রেখার সমীকরণ।
এটা হচ্ছে k equal to 0, এটা হচ্ছে কার সমীকরণ? নিয়ামক রেখার সমীকরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এভাবে আমি অর্থাৎ আমরা যদি পরাবৃত্তের মধ্যে এই চিত্রটা আমাদের একদম ক্লিয়ার থাকে, তাহলে যে কোনো পরাবৃত্তের সমীকরণ বলুক না কেন আমি এখান থেকে কি বের করতে পারবো? পরাবৃত্তের সমীকরণ বের করতে পারবো। তাহলে দেখো আমার নিয়ামক রেখার সমীকরণ গেল, আবার এখানে একটা বলছিলাম পরাবৃত্তের সমীকরণ বের করো, তাহলে আমি কিভাবে করবো পরাবৃত্তের সমীকরণ? তাহলে দেখো নিয়ামক রেখার আমি সমীকরণ যা পাইলাম তা আমি সূত্রটা জানি, SP square equal to PM square. S হচ্ছে আমার উপকেন্দ্র, এস উপকেন্দ্র মানে 2 2, পি হচ্ছে আমার এক্স ওয়াই, PM হচ্ছে নিয়ামক রেখা, নিয়ামক বা দিকাক্ষ। দেখো তাহলে এখানে এটা সূত্র আমি পাইছিলাম কে ইকুয়াল টু 0, এটাও পাইছিলাম। তারপর এখানে এটাও, তাহলে এটা সূত্র সমীকরণটা পাইছি, এটা সমীকরণটা আছে আমার সূত্রে এভাবে লিখবো 2 minus S square plus 2 minus Y square M equal to, এই যে নিয়ামক রেখা যে সমীকরণটা ওখানে পাইছিলাম ওইখানে এখানে এই মানটা কি করে দিব, বসাই দিব। এইভাবে করে আমরা কি বের করতে পারবো এখানে, অর্থাৎ নিয়ামক রেখা সমীকরণ লম্ব দূরত্ব যেভাবে করবো, যেটা আমি প্রথম লেকচার আলোচনা করছিলাম সেভাবে করে আমরা এখানে পরাবৃত্তের সমীকরণ পেয়ে যাবো। আজকে মতো এতটুকু পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।